সালের এই যে এই তারিখে এপ্রিল মাসের 6 তারিখে আমার স্বামী শামীমকে হত্যা করছে। রাজ্জাকের ছেলে রাজ্জাক, ওয়াসিম, জসিম, এই ইয়াদ আলী, তারপর পেদা আলী, ডাকাত আলী যে তার নাম বলে, তারপর ফরিদ, তারপর রায়হান, এরা সবাই মিল্লা খুন করছে। এখন আমি পুলিশের কাছে মামলা করছি। এখন পুলিশে চার্জশিট যখন দিছে তখন এজাহারভুক্ত আসামি ওয়াসিম, জসিম তাদের নাম কেটে দিছে। শুধু অ্যারেস্ট হওয়ার ভিতরে আলী ডাকাত হইছে, রাজ্জাক হইছে, আর এই ফরিদ হইছে, আর ওয়াসিমকে ঘটনাস্থল থেকে ধরা হয়েছে। কিন্তু এখন প্রকাশ্যে 3 নাম্বার আসামি জসিম স্টাইল বাজার ঘোরাফেরা করতেছে এবং কি নানান ধরনের হুমকি দিচ্ছে আমাকে। আমার দুইটা সন্তান নেই, আমার জানের কোনো নিরাপত্তা পাচ্ছি না আমি। তার জন্য আমি এই যে সাংবাদিক ভাইদের কাছে আসছি। আর আমার মামলার কোনো বিচার হচ্ছে না, পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি সিআইডির কাছে মামলা নিয়ে গেছি নারাজি দিয়া।
ছেলে মারা যাওয়ার পর তুই অসুস্থ, এ পর্যন্ত আর উঠতে পারি না। এখন আমার ছেলের বৌবাদী তাকে হুমকি ধুমকি দেয় এবং আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সরকার উপদেষ্টাতে সূক্ষ্ম বিচার চাই যে আমার ছেলের নিহত আমার বিচারটা আমি যেন মরার আগে দেখা যাইতারি।
আমি স্বামী হত্যার বিচার চাই, আমি আমার সন্তানের বিচার চাই। আমি চাই না আরেকটা সন্তান দুনিয়া থেকে চলে যাক, আরেকটা বউ বিধবা হোক, আমার দুটা নাতি নাতনির অসহায় হয়ে যাক, আমি সন্তান হারা হয়ে যাই, এমন সন্তান হারা যার কোনো মা বা কোনো বাবা কোনো কেউ যে না হয়। আমি চাই সত্য বিচার চাই, আমি জসিমের বিচার চাই। কেন জসিমের প্রকাশ আমার সন্তানের মাইরা এই মাদক ব্যবসা করতে পারি? রাজ্জাকে, ফরিদে, ওয়াসিমে ওরা সবাই আছে, আর ফরিদে ডিগলার দেয়, আরেকজন ফালাই দিব। কারে ফালাইব? আমার বউ তো যায় যায় একমাত্র কোঠে, তাই আমাকে আমার বউটারে মারবো? তাই আমি প্রশাসনের কাছে সত্য বিচার চাই।